অতএব আল্লাহ ব্যালেন্স করে দিছে, ভারসাম্য। আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছে একদিকে আমি রহমতের কারণে দুনিয়া খাওয়াচ্ছি পড়াচ্ছি, ডাকলেও না ডাকলেও, ইমান আনলেও কুফুরি করলেও, তবে আমি কিন্তু বিচারের আলাদা দিন রাখছি, সেখানে আমি বিচার করব, হিসাব নেব, সেদিন আলাদা করে দেব, সেদিন আমি আলাদা জান্নাত এবং জাহান্নাম দেব। অতএব এই শেষ কথা আমার, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলে অতএব বান্দা এবার তুমি হিসাব করো, তোমার বিবেক যদি থাকে তা তুমি দুটোটাই বুঝা এবার একটা কথা কও, তুমি যদি এটা কইতে পারো তাইলে ভালো হবে। কি তুমি বুঝা এবারে বলবা, আল্লাহ সব যেহেতু দুনিয়ায় আপনি আমাকে দিছেন, আবার আপনি কইতেছেন সব আপনি হিসাবও নিবেন, বাবুরে কাজেই দিছেনও আপনি সব, আবার হিসাবও নিবেন আপনি সব, কাজে এলোমেলো কইরা সদর বদর কইরা উল্টা পাল্টা কইরা লাভ নাই, অন্যদিকে ঘুরে গাইরা লাভ নাই। ইয়াকা না'বুদু, আমি স্বীকৃতি দিলাম, আমি আপনার গোলামি করব। নাকি হুদা সদর বদর কইরা লাভ কি, এদিক সেদিক করে করবো কি, আমি আপনার গোলামি করব, আপনার গোলামি করব। এবার শেষ হলো আল্লাহ ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি না, আমি আমি একটা জিনিস শুধু চাই, আমি ঠিক হয়ে যাবো, ভালো হয়ে যাবো কইছি, আমি আপনার ইবাদত করবো, তবে শুধু আমার একটা চাওয়া আল্লাহ, আমি দুর্বল মানুষ, আমি আপনার বান্দা, আমি আপনার সাহায্য প্রার্থনা করি, আপনি আমারে সাহায্য করেন, আমি যেন সেজদা দিতে পারি, আমি যেন আপনার গোলামি করতে পারি, আমি যেন একটা একটা গুনাহ ছেড়ে দিতে পারি, আপনি আমারে এমন তৌফিক দিয়েন। তাফসিরের মধ্যে আছে, আল্লাহ নিজে বলছে, কোন বান্দা যদি ইখলাসের সাথে দিল থেকে সূরা ফাতিহা পড়ে তো খোদার কসম আল্লাহ বান্দা যেটা সূরা ফাতিহার মধ্যে চায় আল্লাহ নিজে বলে দেয়, ওয়ালি আব্দি মা সাআলা, আমার বান্দা যা চেয়েছে আমি রব ওয়াদা দিলাম, আমি তাকে তা দিলাম। তাহলে বান্দা যদি তুমি চাও আমি তোমাকে সাহায্য করতাম, তো আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার ইবাদত করতে, গুনাহ ছাড়তে, আমার হুকুম মানতে আমি তোমাকে সাহায্য করব। তুমি শুধু বলো তুমি মানবা কিনা, তুমি শুধু বলো গুনাহ ছাড়বা কিনা, তুমি শুধু বলো আমার ইবাদত করবা কিনা। এখন আমরা বলেন, আমরা বলেন আমরা রাজি কিনা, আল্লাহকে মানতে চাই কিনা, গুনাহ ছাড়বো কিনা, বন্দিগি করব কিনা। তো আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আপনার গোলামি করব, আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহ বলবে বান্দা ঠিক আছে আমি সাহায্য করব। আল্লাহ আমাদের সকলকে ঈমান আমলের দৌলত দান করেন। আমি একটা মিনিট শুধু প্রত্যেকের কাছে অনুরোধ, একটা বিষয়, এই মাদ্রাসা আজকে বিশতম মাদ্রাসা, বিশ নভেম্বর মাহফিল, এই খাদিজাতুল কুবরা তেমুরিয়া এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ কষ্ট করে মেহনত করে তিল তিল করে মাদ্রাসাটা চালু আছে। আমাদের প্রত্যেকেই এই মাদ্রাসা আমরা চিনি, দীর্ঘদিন যাবৎ এই মাদ্রাসা চলতেছে।